যারা বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে খেলা করেছে, অন্ততপক্ষে এই প্রজন্ম বেঁচে থাকা অবস্থায় তাদের অস্তিত্ব এই জমিনে মেনে নেওয়া হবে না। কথা বলতে হবে, রাজি আছেন তারা দোহাত দেখতে চাচ্ছি। আচ্ছা, ওই যে যারা ওই আপার দলের লোক, তারা বলে যে আগামীতে তারা নির্বাচন করবে, এই করবে, সেই করবে। আমার একটা কথা, সেটা হচ্ছে এই, তারা নির্বাচন করবে না করবে সে কথা বলার আগে আমাকে বলে দিতে হবে পরিষ্কার কথা, আমাদের বার্তা এটা, আপনারা নির্বাচন করেন, রাজনীতিতে আসেন, স্ব স্থানে আসেন, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের একটা আপত্তি আছে, সেই এক নম্বর আপত্তি হচ্ছে সাতান্ন জন সেনা অফিসারকে আপনারা খুন করেছেন, এই জাতির কাছে এগুলো ফেরত দিতে হবে। আমাদের পরিষ্কার বার্তা, জুলাই আগস্টের বিপ্লবে আড়াই হাজার মানুষকে আপনারা খুন করেছেন, এই শহীদদেরকে ফেরত দিতে হবে। এই সমস্ত বিডিআর জওয়ানদেরকে ষোলো বছর সতেরো বছর বিনা অপরাধে কারারুদ্ধ রেখে আপনার ইয়াং যুবকদেরকে আপনি বৃদ্ধ বানিয়ে দিয়েছেন, তাদের যৌবনটা ফেরত দিতে হবে। আপনি এদেশের অসংখ্য উলামা এবং তুলাবাদেরকে শাপলা চত্বরে পাঁচই মে গণহত্যা চালিয়ে ব্রাশ ফায়ার করে গুম করে ফেলেছেন, আপনারা লাশগুলা ড্রেন দিয়ে ফেলে আপনারা অস্তিত্বকে বিনাশ করে দিয়েছিলেন। এই শহীদদেরকে জাতির কাছে ফেরত দিতে হবে। কথা ঠিক নেবে ঠিক? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির মতো জগৎ বিখ্যাত আলেমদেরকে চিকিৎসার নামে জেলখানায় থেকে বের করে এনে হসপিটালে বিষ প্রয়োগে হত্যা করেছেন, জাতির কাছে তাকে ফেরত দিতে হবে। যেদিন আপনারা এই সমস্ত ব্যক্তিকে ফেরত দিবেন, সেদিন থেকে আপনারা বাংলাদেশে রাজনীতি করবেন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, এই সমস্ত নামধারী মুসলমান বাহ্যিকভাবে প্রমাণ করে তারা মুসলমান, কিন্তু অন্তরের মধ্যে ক্ষুধা বিদ্বেষী, অন্তরের মধ্যে কোরআন বিদ্বেষী, অন্তরের মধ্যে আলেম বিদ্বেষ যারা লালন করে, এরা হলো মুনাফেক। এই সমস্ত মুনাফেকরা যদি মারা যায়, এদের জন্য দোয়া করে কোনো লাভ হবে না। কোরআন বলেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহর নবীকে আল্লাহ পাক বললেন, ও নবীজি, এই সমস্ত মুনাফিকদের জন্য আপনি আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন কিংবা নাই করেন কোনো লাভ নাই। আপনি যদি এদের জন্য সত্তর বারও আমার কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ তাআলা কশিন কালেও এই সমস্ত মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহ তাআলা ফাসিক লোকদেরকে হেদায়েত দান করেন না। আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিলেন। ইতিমধ্যে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেল।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা যাওয়ার পরে তার ছেলের নামও ছিল আব্দুল্লাহ। মুনাফিকদের সর্দারের ছেলে আব্দুল্লাহ ছিল একজন খাঁটি সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ মারা গেছে, আপনার কাছে আমার আবদার, আমার বাবাকে কবরের মধ্যে মাদফুন করার আগে তার গায়ে যে কাফনের কাপড়টা পরায় দেওয়া হবে, যেহেতু সে অন্যায় করেছে, অপরাধ করেছে আমি জানি, কিন্তু আমি ছেলে হিসেবে বাবার প্রতি মায়া আছে, আপনার কাছে আবদার, আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবেন, আপনার ব্যবহৃত জুব্বা দিয়ে আমার বাবাকে আমরা কাফন পরাইয়া দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন, ঠিক আছে, অসুবিধা নাই। আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার আরেকটা আবদার, আমার পিতার জানাজার নামাজের ইমামতি আপনি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতেও রাজি হয়ে গেলেন। এবার বললেন, আমার পিতাকে কবরের মধ্যে যখন মাদফুন করা হবে, আপনার মুখের লালা মুবারক আপনি লাগাই দিবেন, যাতে করে ফেরেশতারা প্রশ্ন করলে সওয়াল জবাব করার ক্ষেত্রে আমার বাবার জন্য সহজ হয়ে যায়। আল্লাহর নবী এতটা উদার মনের ছিলেন, যে লোকটা আল্লাহ রসুলের এত ক্ষতি সাধন করেছে, আল্লাহর হাবিবকে এত মারতে চেয়েছে, এত আঘাত করেছে, কষ্ট দিয়েছে, উহুদের ময়দানের পেছন দিক থেকে মুজাহিদ বাহিনী নিয়ে পালায় গেছে, এত তার ব্যাপারে মনের মধ্যে কষ্ট থাকার পরেও সে যেন জাহান্নামে না যায়, তার প্রতি আল্লাহর নবী ভালোবাসার প্রদর্শন করে জানাজার নামাজ পড়াবার জন্য সামনের দিকে এগিয়ে গেলেন। জানাজায় যাচ্ছেন এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে হুজুরের জামা টান দিয়ে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ, কার জানাজার নামাজ আপনি পড়তে যাচ্ছেন? কদ নাহাকা রাব্বুকা, আপনার রব তো আপনাকে নিষেধ করেছে, সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক তো নিষেধ করেছেন। নবীজি বললেন, ওমর, আল্লাহ তাআলা আমাকে নিষেধ করে নাই, বাল খাইয়ারানি, আল্লাহ আমার ইখতিয়ার দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন ক্ষমা প্রার্থনা করেন কিংবা নাই করেন, সত্তর বার ক্ষমা প্রার্থনা করলেও কাজ হবে না। আমার এই উম্মতের জন্য প্রয়োজনে আমি আল্লাহর কাছে সত্তর বারের বেশি অধিক আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব। কত মায়া অন্তরে, জুড়ে কোন সুবহানাল্লাহ। শত্রুর জন্য আল্লাহ রাসূলের এত মায়া। আল্লাহর নবী জানাজার নামাজ শেষ করলেন, সাহাবায়ে কেরাম জানাজা পড়লেন। ইতোমধ্যে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। ও নবীজি, এই সমস্ত মুনাফিকদের কেউ যদি মারা যায়, আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না, এদের জন্য আপনি দোয়া করবেন না, এমনকি এদের কবরের পাশে গিয়া দাঁড়িয়ে আমার কাছে মাগফিরাত কামনা করবেন না। কারণ তারা বাহ্যিকভাবে ইসলাম প্রকাশ করলেও ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, অন্তর থেকে এরা আমি আল্লাহকে অস্বীকার করেছে, আমার রসুলকে ওরা অস্বীকার করেছে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, পাপিষ্ঠ হইয়া তারা দুনিয়া থেকে মারা গেছে। আমার ভাইরা, এই যদিও আয়াতটা নাজিল হয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দারের ব্যাপারে নাজিল হয়েছে। মুফাসসিরিনে কেরামরা বলেছেন বিষয়টা ছিল আম, এর মানে ব্যাপক অর্থে বুঝিয়েছে এই দুনিয়ার মধ্যে যত মুনাফিক আছে, মুনাফিকদের জানাজার নামাজ পড়ে কোনো ফায়দা নাই। আজকে বর্তমান সমাজে আসমান থেকে আমাদের কাছে ওহী আর আসে না, কারণ ওহির দরজা দেড় হাজার বছর আগে বন্ধ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? জিবরাইল এই দুনিয়াতে আর ওহী নিয়ে আসবেন না, নবুওয়াত রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে। নবুওয়াত আর রিসালাতের দরজা যদি বন্ধ না হতো আর নবুওয়াতের সিলসিলা যদি দাঁড়িয়ে জারি থাকতো, তাহলে যে আমরা দাবি করে বসি না নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, আসলে এত মুসলমান এই দেশে খুঁজে পাওয়া যাইত না। কথা ঠিক না ঠিক? এদেশে বহু লোক আছে উপরে ইসলাম প্রকাশ করে, কিন্তু অন্তরে মুনাফিকে ভরা। এরকম লোক সমাজে নাই? আরো চিৎকার দিয়ে বলতে হবে নাই? আছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কি বলেছেন শোনেন। হুজুর বলেছেন, আলামাতুল মুনাফিকি সালাসাতুন ওয়া ফি রিওয়ায়াতিন আরবাতুন। মুনাফিকের আলামত তিনটি, অন্য বর্ণনা আছে চারটি। হুজুর বলেছেন মুনাফিকের এক নম্বর আলামত ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় সে মিথ্যা কথা বলে। মিথ্যাবাদী সমাজ আছে না নাই? দুই নাম্বার, ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদার খেলাফ করে। তিন নাম্বার, ওয়া ইদা আতুমিনা খানা, যদি তার কাছে কোনো আমানত রাখা হয় তাহলে সে আমানতের খেয়ানতি করে। আর একটা হাদিসের মধ্যে এসেছে ওয়া ইদা খাসামা ফাজারা, যদি সে ঝগড়া করে, ঝগড়া বিবাদ করতে গিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই সমস্ত আলামত যার মধ্যে আছে তার মধ্যে মুনাফিকের আলামত আছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে সব জায়গার মধ্যে মুনাফিকে ভরে গেছে। দেখেন ব্যবসা বাণিজ্যের মধ্যে মুনাফিকি, দোকানদার ব্যবসা করতে গিয়া দু নাম্বার জিনিসকে মানুষের কাছে এক নাম্বার বলে বিক্রি করে, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়। রমজান সামনে দেখে আগে থেকেই বুট, আগে থেকেই তেল, আগে থেকেই খেজুরগুলা কি গুদামজাত করে কৃত্রিম ক্রাইসিস তৈরি করে মানুষের জন্য দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে জোরে কোন আমিন। ব্যবসায়ী ভাইদের জন্য ছোট্ট দুইটা কথা মনে রাখবেন। এক নাম্বার কথা হলো, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে। অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে পাপিষ্ঠ ব্যক্তি হিসেবে। যদি কন্যা নাউজুবিল্লাহ। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে একমাত্র তাকওয়াবান ব্যক্তি ব্যবসায়ী যারা, আর যারা সত্যবাদী ব্যবসায়ী তাদের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। কারণ সত্যবাদী ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে, শহীদদের সাথে। জোরে কোন আল্লাহু আকবার। ব্যবসায়ীদের হাসর শহীদদের সাথে হোক, আল্লাহ যেন তাদেরকে সততার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনার তৌফিক দান করে। জোরে কোন আমিন। কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে মুনাফিকের আলামত তিনটি, অফি রিওয়ায়াতিন আরবা চারটি। ইদা হাদ্দাসা কাযাবা, কথা যখন বলে মিথ্যা কথা বলে। মনে থাকবে কথাটা? সবাই বলেন, কথা যখন বলে মিথ্যা কথা বলে। আবার ওয়াদা যখন করে ওয়াদা খেলাফ করে। আমানত যখন রাখা হয় আমানতের খিয়ানতি করে। ঝগড়া যখন হয় অশ্লীল ভাষায় গালিগালাজ করে। মুনাফিকের কয়টা আলামত গেল? এই চারটা আলামত যার মধ্যে আছে সে কমপ্লিটলি মুনাফিক। এবার নিজেকে আয়নায় চেহারা দেখুন, যেগুলা কি আমার মধ্যে আছে কিনা, কথা বলতে কি আমি মিথ্যা কথা বলি কিনা, ওয়াদা করলে খেলাফ হয় কিনা, আমানত রাখলে খিয়ানত করে কিনা, ঝগড়া হলে অশ্লীল ভাষায় গালিগালাজ করে কিনা। যদি এগুলো থাকে তাহলে আল্লাহর কাছে খাস দিলে তওবা করে ফেলেন। কারণ মুনাফিকদের হাসর হবে, মুনাফিকদের জাহান্নামের অতল গহ্বরে তার স্থান হবে। চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহি মিন যালিক। আমার প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী আর একটি হাদিসের মধ্যে বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে কবিরা গুনার মধ্যেও সবচাইতে জঘন্যতম কবিরা গুনাহ যেগুলো সেগুলো বলে দিব না? সাহাবায়ে কেরাম বললেন, নিশ্চয়ই বলে দিন ইয়া রাসূলুল্লাহ। হুজুর বললেন, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনার মধ্যেও সবচাইতে মারাত্মক রকম তিনটা গুনাহ আছে যেগুলো বেশি ভয়াবহ গুনাহ। এর নাম্বার, এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার হচ্ছে উকুকুল ওয়ালিদাইনি, পিতা মাতার নাফরমানি করা। তিন নাম্বার কওলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া।
এক নাম্বার আল্লাহর সাথে শরীক স্থাপন করা, দুই নাম্বার হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা, তিন নাম্বার কাউলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। বিগত বছরগুলাতে এই দেশের আদালত প্রাঙ্গণে সত্য সাক্ষী ধারে কাছে খুঁজে পাওয়া যায় নাই, সব মিথ্যা সাক্ষীদেরকে আনা হয়েছে নিরাপরাধ মানুষদেরকে ফাঁসায় দেওয়ার জন্য। কথা ঠিক নেবে ঠিক? এই যে বিডিআরের যে সমস্ত সৈনিকেরা ষোলো বছর সতেরো বছর জেল খাটলেন, কোনো অপরাধ নাই, নিরাপরাধ মানুষ চোদ্দ দিন স্ত্রীর সাথে সংসার করেছে, ষোলো বছর পরে জেল থেকে নিরাপরাধ বেকসুর খালাস বের হয়েছে, স্ত্রীকে গিয়া ছয় স্থানে সম্মানের সাথে পেয়েছেন। শুধু এই সমাজে তসলিমার মতো নিকৃষ্ট মহিলা থাকে তা নয়, এরকম পবিত্র নারীও আছে। ঠিক নেবে ঠিক? যে সমাজে স্বামী বিছানায় রেখে পরকিয়া করে বেড়ায় নারী, সেই সমাজে একটা নারী স্বামীকে ষোলো বছর কারাগারে রেখে উনি পবিত্রতা রক্ষা করে স্বামীর সংসারটাকে ধরে রেখেছেন। এই বোনটি গোটা নারী জাতির সম্মানকে বাড়িয়ে দিয়েছে। যদি বলতে হবে ঠিক কিনা? তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে এইরকম ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া আল্লাহর কাছে বড় ভয়াবহ পাপ। এটা আমি অবাক হয়ে যাই, সুখরঞ্জন বালির মতো একটা হিন্দু মানুষ সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় নাই। ঠিক কিনা বলেন? সাইদি সাহেবের বিরুদ্ধে একটা হিন্দু মানুষকে জোর করে সাক্ষ্য দেওয়ার জন্য তারা চেয়েছিল, তিনি রাজি হন না। তিনি বলেছেন না, আমি অমুসলিম হতে পারি, কিন্তু একটা আলেমের বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলবো না। তাকে তারা গুম করে ভারতে পাচার করে দিয়েছিল। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? একটা হিন্দু মানুষ মিথ্যা সাক্ষ্য দিতে চায় না। আর এই দেশের মুসলমানদের চরিত্র এত খারাপ হয়েছে, পাঁচশো টাকা দিলে সকাল থেকে বিকাল পর্যন্ত মিথ্যা কথা বলে। গ্রামগঞ্জে যত সালিশি হয় দেখবেন সেখানে বিচারে অনৈতিক কথাবার্তা বলার জন্য, বাজে কথা বলার জন্য লোকের কোনো অভাব নাই। ঠিক না ভাই? মারাত্মক কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, এগুলা এই দুনিয়ার মধ্যে নিকৃষ্ট কবিরা গুনার মধ্যে অন্যতম কবিরা গুনাহ। এগুলা থেকে আল্লাহর কাছে তাওবা করতে হবে। প্রিয় ভাই, মনে রাখবেন, আমি আপনাদেরকে মহাব্বত নিয়ে বলি, ভুল তো মানুষের হতেই পারে, আমরা কেউ নিষ্পাপ নই, আমরা সব গুনাহগার। কিন্তু আমার আল্লাহ দয়ালু, ক্ষমা করার জন্য সবসময় বান্দাকে ডাকতে থাকেন। মনে রাখবেন, ভুল করে ভুলের উপর অবিচল থাকে শয়তান, আর ভুল করে ক্ষমা চেয়ে নেয় আল্লাহ পাকের পিয়ারা বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ।
শয়তান ভুল করে কিভাবে অবিচল থাকে দেখেন। নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন করার জন্য যাচ্ছেন তুর পাহাড়ে। এমন সময় শয়তানের সাথে রাস্তায় দেখা। শয়তান বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন। বলে হ্যাঁ, আমার পক্ষ হইয়া আল্লাহর কাছে একটা আরজি পেশ করবেন, সেটা হচ্ছে আমি তওবা করতে চাই। কে তওবা করতে চায়? কথা বুঝেন নাই মনে হয়। কে তওবা করতে চায়? শয়তান তওবা করতে চায়। মুসা ইসলাম অবাক হয়ে গেলেন, তুমি তওবা করবে? বলে হ্যাঁ, আমি ভালো হয়ে যেতে চাই। তা আল্লাহ কি আমার জন্য তওবার দরজা খোলা রাখছে কিনা একটু আল্লাহকে জিজ্ঞেস করবেন, যেহেতু আপনার সাথে আল্লাহর কথা হবে। সুবহানাল্লাহ বলেন। মুসা কালিমা বলল, অসুবিধা নাই, ঠিক আছে, আমি আল্লাহর সাথে কথা বলে আমি তোমার প্রস্তাবটা আল্লাহকে জানাবো। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন হয়েছে। আল্লাহকে ডেকে নবী মুসা কালিমুল্লাহ বলেন, রব্বুল আলামিন, তুমি তো রহমান, তুমি তো দয়ালু, সকলকে ক্ষমা করে দাও, সকলের জন্য তওবার দরজা খোলা। বলে হ্যাঁ খোলা। তো শয়তান তো তওবা করতে চায়, তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? আল্লাহ বলেন ও তো তওবা করবে না। আল্লাহ ভবিষ্যৎ জানেন না? কথা বল, আল্লাহ ভবিষ্যৎ জানেন না? আল্লাহ পাক যে ওকে মারদুদ করেছেন কিয়ামত পর্যন্ত, আল্লাহ তো জেনে বুঝেই করেছেন। আল্লাহ বলে ও তওবা করবে না। বলে আল্লাহ ও তো বলেছে তওবা করতে চায়, তো তার জন্য তওবার কোনো রাস্তা আছে নাকি? বলে হ্যাঁ আছে। তুমি তাকে বলে দিও যাওয়ার সময়, যেই আদমকে সেজদা না করার কারণে সে গুমরা হয়েছে, মারদুদ হয়েছে, রাজিম হয়েছে, সে যদি আদম তো মারা গেছে, আদমের কবরের সামনে গিয়ে সেজদা দেয় আর আল্লাহ আমি আল্লাহর কাছে মাফ চাই, তা আমি ওকে মাফ করে দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড় থেকে নেমে এলেন। পথিমধ্যে শয়তান অপেক্ষা আছে, নবীর সাথে কথা বলবেন। শয়তান বলে, ও আল্লাহর নবী মুসা, আমার কথাটা কি মনে ছিল আপনার? বলে নিশ্চয়ই মনে ছিল। তা আল্লাহ কি বলেছেন, আমার জন্য তওবার দরজা কি খোলা আছে? বলে হ্যাঁ খোলা আছে। তো কি করে তওবা করবো আমি? আল্লাহ বলেছেন যে আদমকে সেজদা না করে তুমি গুমরাহি নিমজ্জিত হয়েছিলে, গুমরাহিতে তুমি মারদুদ হয়েছিলে, রাজিম হয়ে গিয়েছিলে। ওই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তো দুনিয়াতে নাই, মারা গেছেন। বলে হ্যাঁ মারা গেছে। তার কবরের সামনে গিয়া তুমি যদি তাকে সেজদা দাও আর আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক তোমাকেও মাফ করে দিবেন। শয়তান বলে, এটা কোনো কথা হইল মিয়া? জিন্দা থাকা অবস্থায় যারে সেজদা দেই নাই, এ মরে গেছি এর কবরে সেজদা দিব, আমার কি মান সম্মান বলতে কিছু নাই?
আল্লাহ পাক সব জানেন। কে জানেন সব? শয়তানেরও নাকি একটা মান সম্মান আছে। ওই যে নৌ পরিবহন মন্ত্রী, কুখ্যাত খুনি, জুলাই আগস্টের খুনি, গণহত্যাকারী, মাস্টার প্ল্যান যারা করেছিল তাদের অন্যতম কথা বলতে হবে, ঠিক কিনা? আদালতে তোলা হচ্ছে, হাতে হ্যান্ডকাপ পরা। বিচারককে ডেকে বলে, মাননীয় আদালত, আমরা চার চার পাঁচবারের এমপি, আমাদের হাতে হ্যান্ডকাপ পরালে তো আমাদের মান সম্মান নষ্ট হয়। চিন্তা করছেন? শয়তানের যেমন মান সম্মান, ওরও ওই রকম মান সম্মান। কথা ঠিক নেবে ঠিক? এদেশের আলেম ওলামা যাদের হাতকে স্পর্শ করে লোকেরা নিজেকে ধন্য মনে করে, ঠিক না ভাই? যা যে হাল আলেমদের হাতকে স্পর্শ করে লোকেরা নিজেকে ধন্য মনে করে, যুগ যুগ ধরে মনে রাখে, গল্প করে বেড়ায়, অমুক হুজুরের সাথে আমার মুসাফা হয়েছিল, ঠিক না ভাই? গর্বের সাথে লোকেরা বলে। ময়মনসিংহ ফুলপুরে এক মাহফিলে গেছে, প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তার দাওয়াতে, বিরাট আয়োজন। তিনি বলেন, হুজুর, প্রশাসনের দায়িত্বশীল হওয়ার কারণে সাইদি সাহেব আমার থানায় রিমান্ডে এসেছিলেন ঢাকাতে। তো উনি যখন রিমান্ডে আসলেন, ওনার জন্য আমি রুমটা খুব সুন্দর করে, থানার পরিবেশ তো বড় জঘন্য থাকে যেখানে রিমান্ডে নেওয়া হয়, আমি একেবারে স্প্রে টিস্প্রে করে এয়ার ফ্রেশনার দিয়ে রুমটা সাজাই রাখছি সুন্দর করে, বিছানা দিয়ে রেখেছি। সাইদি সাহেব আসলেন, এত সুন্দর পরিবেশ দেখে আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন, হেসে বললেন, ওসি সাহেব, থানার পরিবেশ কি এত সুন্দর থাকে নাকি? তো ওসি সাহেব জবাবে বললেন, তিনি আমার কাছে গল্প করে বলতেছেন এইবার যে হুজুর, আমি তখন তাকে জবাবে বলেছিলাম যে হুজুর, প্রশাসনের লোক হওয়ার কারণে আজকে আপনাকে একটা সেবা করার সুযোগ পেয়েছে, আপনাকে আমরা পেতাম কোথায়, আপনাকে তো হাতেই পাওয়া যায় না। এদেশের ওলামারা তো আল্লাহ পাক তাদেরকে এত সম্মান দিয়েছেন, এক একজনকে আসমানে তারা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যে আপনাকে নাগাল পেতাম কোথায়, পুলিশ প্রশাসনের লোক হওয়ার কারণে আজকে আপনার সেবা করার সুযোগ হয়েছে। দেখেন, ওই যে সেবা তিনি করলেন, এটা সারা জীবন তার একটা গল্পের পুঁজি হয়েছে। তিনি আমার কাছে আমার কাছে গল্প করলেন। আপনারা মনে রাখবেন, এদেশের আলেম সমাজের হাতকে যারা স্পর্শ করেছে, বীর বাহাদুর আলেমদের, তারা সারা জীবন এই ইতিহাসকে গর্বের সাথে ধারণ করে বেড়া বেড়াবেন। সেই সমস্ত আলেমদেরকে তোমরা মানুষের সামনে চোর বদমাশ হিসেবে উপস্থাপন করেছিলে, ঠিক না? যে আলেমদের জুতা সোজা করে লোকেরা ধন্য মনে করে নিজেকে, সে আলেমদের পায়ে তোমরা লোহার ডান্ডা বেরি পরিয়েছিলে। মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ তিনি স্টেটমেন্ট দিয়েছেন কয়েকদিন আগে, ইন্টারভিউ দিয়েছেন আমার দেশ পত্রিকাতে, যে তার পায়ে ডান্ডা বেরি পরাতে গিয়ে পা কেটে রক্তাক্ত হয়ে গিয়েছিল, তারপরেও তারা ডান্ডা বেরি ছাড়ে নাই। তার বাবার ইন্তেকাল হয়েছে, প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে, হ্যান্ডকাপরত অবস্থায় হাতের মধ্যে লোহার বাঁধন নিয়ে জানাজার নামাজের ইমামতি করেছে। আলেমদের সাথে তোমরা এই আচরণ করেছো, তখন আলেমদের মান সম্মান নষ্ট হয় নাই, আলেমদের ইজ্জত নষ্ট হয় নাই। এই জন্য আলেমদের ইজ্জত যারা নষ্ট করবে তাদেরকে ধ্বংস করার দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছে। একটা হাদিস আপনাদেরকে শোনায় দেই, রাত এখন অনেক গভীর, কথাটা মনে রাখবেন। আমি এই কথা বলেই বয়ান শেষ দিকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন আলিমান, হও তুমি নিজে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান, অথবা আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামেস, পাঁচ নাম্বার হয় না, ফাতাহলিক, পঞ্চম নাম্বার হয় না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। মানে আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হবে। এটা দেড় হাজার বছর আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। পৃথিবীর ইতিহাস তাই বলেছে, আলেমদের বিরুদ্ধে যারা গেছে তারাই ধ্বংস হয়ে গেছে। যেই সাবেক বিচারপতি কালামানিক গর্বের সাথে বলেছে, আমি অমুক আলেমকে ফাঁসির রায় দিয়েছি, এই কথা বলার এক মাসের মাথায় রাষ্ট্রকে আল্লাহ উল্টায় দিল, টেবিলটা আল্লাহ ঘুরায় দিয়েছে। ভিক্ষুকের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো, চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে চেয়েছে। কলা পাতার মধ্যে শুয়ে আছে, আহারে ফকির। এই ছবিটা বাধায় করে ল্যামিনেটিং করে প্রত্যেকটা আদালতের বিচারকের পেছনে ঝুলায় রাখা উচিত, যাতে করে বিচারকেরা দেখে এই চেয়ারের অপব্যবহার করলে, ক্ষমতার অপব্যবহার করলে এই যে কালামানিকের মতো অবস্থা হবে। ঠিক না ভাই? ঠিক বলেন ভাই? প্রিয় ভাইরা, এই জন্য আলেমদেরকে মহব্বত করবেন, আলেমদেরকে ভালোবাসবেন। আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, এদেশের সম্পদ তারা। আপনারা দেখেন, শুধুমাত্র পরকালীন ইমান আমলের হেফাজত আলেমরা করে তা নয়, দেশের মানুষ যদি কোনো ক্রাইসিস মোমেন্টে পড়ে, কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় পড়ে যায়, আলেমরাই সবার আগে সাহায্যের হাত বাড়ায়। ঠিক না বলেন ভাই? কোথাও আগুন লেগেছে, জলোচ্ছ্বাস হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, বন্যা দেখা দিয়েছে, করোনা হয়েছে, সবার আগে সাহায্যের হাত আলেমদেরটা যায়। কথা বলতে হবে ঠিক কিনা? তাহলে আলেমরা আপনাদের দুনিয়াতেও যেমন সহযোগিতার হাত বাড়ায়, আবার আপনাদের ইমান আমলের পাহারাদারি করে। নাস্তিক বেঈমানরা রাষ্ট্রের ইসলাম নিয়ে যদি ষড়যন্ত্র করে, দেশের ইমান ও ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, জীবনের ঝুঁকি নিয়ে আলেমরা সবার আগে কথাবার্তা বলে, ঠিক কিনা? এজন্য আলেমরা তাদের টার্গেটে পরিণত হয়ে যাক। এইগুলা দেখে আমাদের কোনো ভয় নাই, কারণ আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা যারা বলে, তাদের কি কোনো ভয় আছে?
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারার পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। সুতরাং প্রিয় ভাইরা, ওলামাদের দায়িত্ব হচ্ছে হক কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। আজকে মুনাফিকের আলামত নিয়ে যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে নেফাকি মুক্ত জিন্দেগি করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আগামী রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত দারাজ করেন।